জয়গুরু_দরদীরা। এই যে দেখেন আমেনার মাথা ন্যাড়া করা হয়েছে আজকে। প্রায় তিন দিন চার দিন ধরে বলতেছে আমারে যে ও মাথা এই ছিলবো। পরে বলল যে মাথায় গা হয়েছে। আমি জিগাইছি যে কে কে মাথা ছিলবা, কে হয়েছে, বলতেছে গা হয়েছে। এর আগে বলে নাই আমারে যে মাথায় গা হয়েছে, এমন পরিমাণ গা হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা হয়েছে। শুধু তাই না, এই যে কি একটা অবস্থা হয়েছে গায়ে। এই যে এই সাইডে, এই যে নিচে, আবার এই যে ইন্দা কেমন জানি ফুলে গেছে দুই সাইডেই। এই যে দেখেন দুই সাইডে, এই যে এই সাইডটা, এই সাইডটা কেমন জানি ফুলে গেছে, এই যে এই সাইডটাও কেমন জানি ফুলে গেছে। এই যে দেখেন, এই যে গা হয়েছে। এই যে গা এই পর্যন্ত এই পরিমাণ হইলো, এই পরি এই পর্যন্ত গেল, আমারে এর আগে কইছে না আমেনা। আমেনা কইছো নাকি তুমি আমারে?
বলে আমি ভাবছি তুমি ভালো হয়ে যাও, বলে গলম টলম আনুন লাগবো, তুমি পাগলা হয়ে যাবো গা, তোমার টিয়া পয়সা কইতে পারবো।
এখন যে এমন পরিমাণ হইলো, এই যে মাথাটা সিলুন লাগলো, মানে চুল এমনই জটা হয়েছিল যে এই যে গায়ের সাথে লাগে গেছিল গা, সেই গায়ের সাথে লাগে গেছিল গা, গা দিয়ে একেবারে পুইস বাড়ায় পড়ে এরকম। আর ওই দুই সাইডে যে ফুলছে, আমেনা বলতেছে মাথা খুবই ব্যথা করতেছে।
যন্ত্রণা, খুব
তোমার এই মুহূর্তে কেমন লাগতেছে?
খুব যন্ত্রণা, খুব চিরিক মারতেছে আর বেদনা, পুরা শরীর অবশ হয়ে যেতেছে।
কি একটা পরিস্থিতিতে গেছে, তাও আমারে জানাইছে না ওর মাথা যে এই অবস্থা।
তুমি চিন্তা করবা, এমনিতেই চিন্তা,
আপনারা সবাই আমেনার জন্য দোয়া করবেন, আর এই গা যেন শুকায় যা। আর দুই সাইডে যে ফুলছে, পিছনের মাথার দুই সাইডে ফুলছে, এটাও যেন সাইরা যায়।
উনি বেদনা করে, উনি বেদনা করে, এই দুইটা বেদনা, পুরাই মাথা পুরা বেদনা।
অল্প কয়েকটা টাকা ছিল, কালকেই ওই আমরা যে কিছু মাল বানাইতেছি, বুট ভাজা বানাইতেছি, চিরা ভাজা বানাইতেছি, সেগুলোর মাঝে খরচ করে আসছি। আজকে এই মুহূর্তে একটা টাকাও নাই। কয়টা টাকা হইলেই আমেনারে হাসপাতালে নিয়ে যাব। এই গা এমন পরিমাণ হয়ে গেছে, এটা বলার বাইরে, খুবই খুবই খারাপ লাগে।
তুমি কান্দো না, তুমি কান্দো না।
সকলের আশীর্বাদ চাই।
সবাই ভালো থাকেন, সাই দয়াময় সবাইকে ভালো রাখুক। আশেপাশের অসহায় মানুষ এবং নিরীহ প্রাণীদের প্রতিও সুনজর রাখেন। সবাইকে নিয়ে ভালো থাকেন।